রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম সীতারাম, জয় শ্রীরাম। Ram Janmabhoomi অযোধ্যার ঘরে বাইরে, রাস্তাঘাটে, আনাচে কানাচে, আকাশে বাতাসে সর্বত্র এখন শুধু একটাই ধ্বনি, জয় শ্রীরাম, জয় সিয়ারাম। অযোধ্যা এখন প্রকৃতই রামরাজ্য। উত্তরপ্রদেশের মন্দিরনগরী অযোধ্যায় গত বাইশ জানুয়ারি নতুন ইতিহাস সৃষ্টির পর সারা ভারত এখন অযোধ্যামুখী, সারা ভারতের জনস্রোত এখন অযোধ্যামুখী। অযোধ্যা এখন রামভক্ত জনপ্লাবনে প্লাবিত। ভারতের কোন প্রান্তের মানুষ নেই এখানে। অযোধ্যা এখন কার্যত ভারতের মিনি সংস্করণ। শুধু ভারত কেন, বিশ্বের নানা প্রান্তের নানা দেশের মানুষও এখন অযোধ্যার রাস্তায়। পাঁচশো বছরের সুদীর্ঘ সংগ্রামের পর শ্রীরামচন্দ্রের স্বগৃহে ফেরা এবং প্রাণ প্রতিষ্ঠার পর শ্রীরামের ভক্তরা একবার স্বচক্ষে শ্রীরামচন্দ্রকে দেখতে চান। সেই উদ্দেশ্যেই শ্রীরামের ভক্তদের এখন লক্ষ্য অভিমুখ অযোধ্যা। যে যে যেমনভাবে পারেন, যত তাড়াতাড়ি পারেন অযোধ্যায় এসে একবার শ্রীরামকে স্বচক্ষে দর্শন করা। এই অযোধ্যায় এসে আপনারা কিভাবে শ্রীরামকে দর্শন করবেন, কিভাবে পূর্ণ দর্শন করবেন, পূর্ণ দর্শনের মাধ্যমে আপনাদের মনোবাসনা পূর্ণ হবে, মনের সাধ সাধনা পূরণ হবে। সেই শ্রীরামের ভক্তদের গভীর অন্তরের বিশ্বাসের উপর আধারিত সেই নিয়ম নীতি আমি এই ভিডিওতে আপনাদের বলবো। সঙ্গে থাকুন। চলুন শুরু থেকে, অর্থাৎ স্টেশন থেকে আমরা পূর্ণ দর্শন যাত্রা শুরু করি।
অবশেষে আমরা রামনগরী অযোধ্যা ধাম রেলওয়ে স্টেশন নামলাম। একটাই লক্ষ্য, একটা লক্ষ্য নিয়ে সবাই এসেছেন এখানে, শ্রীরামলালার দর্শন। দেড় বছর আগের অযোধ্যা ধাম রেল স্টেশনের যে চেহারা ছিল তা সম্পূর্ণ বদলে গেছে। সিঁড়ি দিয়ে উঠে বসার লাউঞ্জটা একবার দেখুন, অসাধারণ। এই স্টেশন থেকে এসে বাঁদিকে বেরোতে হবে, সব বেরোচ্ছে, একটাই ধ্বনি শোনা যাচ্ছে, শুধু জয় শ্রীরাম। আমরা স্টেশন থেকে বেরোচ্ছি, স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি। এখানে এই পোর্শনটা আগে এরকমই ছিল।
ফাইনালি মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরামচন্দ্রের পূর্ণ দর্শন যাত্রায় আমরা বেরিয়ে পড়লাম। যে পূর্ণ দর্শন ছাড়া তাদের সাধ সাধনা পূরণ হবে না বলে শ্রীরামের ভক্তরা মনে করেন। তারা যে নিয়ম রীতি পদ্ধতি মেনে শ্রীরামচন্দ্রের পূর্ণ দর্শনে যান, আমরা সেইভাবে আপনাদের সেখানে নিয়ে যাব। শ্রীরামচন্দ্রের পূর্ণ দর্শনের এই নিয়ম রীতি পদ্ধতি লিখিত নয়, কোথাও নথিবদ্ধ নেই। এটা একান্তভাবে শ্রীরামের ভক্তদের মনের বিশ্বাস, মনের বিশ্বাসের উপর আধারিত। শ্রীরামের পূর্ণ দর্শন যাত্রা শুরু হয় সরযু ঘাট থেকে। আমরা আপনাদের এবার সেখানে নিয়ে যাব।
গঙ্গা সহ গঙ্গা নর্মদা সহ ভারতের যে কটি নদীকে পবিত্র বলে ধরা হয়, সরযূ তার অন্যতম। কেননা এই সরযূ নদীর সঙ্গে শ্রীরামচন্দ্রের শৈশব থেকে জীবনের শেষ দিন সলিল সমাধি পর্যন্ত গভীর আত্মিক যোগাযোগ ছিল। শ্রীরামচন্দ্র কোনো কাজ করার আগেই, কাজ শুরু করার আগে সরযূ নদীতে স্নান করতেন। তিনি যখন চোদ্দ বছর বনবাসে গিয়েছিলেন তখন ওই সরযূ নদী স্নান করে বনবাসে যাত্রা শুরু করেছিলেন। আবার চোদ্দ বছর বনবাস শেষে যখন ফিরে এসেছিলেন রাবণবধের পরে, তখন এই সরযূতে পবিত্র স্নান করে নিজেকে সিক্ত করে নির্মল করে তবে তিনি অযোধ্যায় রাজপ্রাসাদে প্রবেশ করেছেন। যে কারণে শ্রীরামের ভক্তদের একান্ত বিশ্বাস, এই পবিত্র সরযূতে পূর্ণ স্নানের পর শ্রীরামের দর্শন শুরু করলে সেটাই তাদের পূর্ণ দর্শন যাত্রা হবে এবং সব দিক থেকে তা সফল হবে। এখানে আরও একটা তথ্য জানাই, শ্রীরামচন্দ্রের ভক্তরা মনে করেন সরযূতে পবিত্র স্নানের পর, পূর্ণ স্নানের পর তারা শ্রীরামের একান্ত অনুগত ভক্ত, অনুগত অনুচর সংকটমোচন হনুমানের দর্শন করবেন। কারণ হনুমানের দর্শনের পর শ্রীরামচন্দ্রের দর্শনে গেলেই তাদের দর্শনযাত্রা পূর্ণতা পাবে। সেই কারণে তারা সরযূতে পূর্ণ স্নানের পর প্রথম হনুমানগড়িতে গিয়ে সংকটমোচন হনুমানের দর্শন করেন এবং হনুমান দর্শন করে তারপর রামলালা দর্শনে যান। আমরাও তাই করব। তার আগে এখন আগে সরযূ ঘাটে যাব, চলুন।
সামনে নয়াঘাট যাওয়ার রাস্তা বাঁদিকে চলে যাচ্ছে। এই যে ঘাটে যাওয়ার রাস্তা, নয়াঘাটে আমরা যাব। তার আগে আমরা একটু ব্রিজের উপর থেকে ঘুরে আসি। নদীতে এখন জল অনেক কম। দু হাজার বাইশের অক্টোবরে যখন আমি এসেছিলাম তখন এখানে প্রচুর জল ছিল। সে রামঘাট, দুটো ব্রিজ, এটা একটা ব্রিজ, ওটা আর একটা ব্রিজ সরযূ ঘাটের সরযূ নদীর উপরে। এই ব্রিজে ভারী গাড়ি চলাচল নিষেধ, ভারী গাড়ি ভারী গাড়ি ট্রাক সব ওই ব্রিজ দিয়ে যাতায়াত করে। সরযূ ঘাটে নৌকা বিহার হচ্ছে, আর তার ওই দিকে দূরে ওই লক্ষণ ঘাট, দূরে লক্ষণ ঘাট, লক্ষণ ঘাট থেকে এদিকে রামঘাট পর্যন্ত হয়। এই যে সব নৌকোগুলো রয়েছে, সুসজ্জিত নৌকো, এতে করে যাওয়া যাবে। রাইড বোট যাচ্ছে। আপনি পার হেড একশো টাকা দিয়ে রামঘাট থেকে লক্ষণঘাট পর্যন্ত রাইড করতে পারেন। Good morning, good morning from Saryu Ghat. আজ ছাব্বিশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সোমবার, এখন সকাল সাতটা পনেরো। আর ঠান্ডা ভাব এখনো আছে। আমি সরযূ নদীর নয়াঘাটের পাশে রামঘাটের দাঁড়িয়ে আছি। এই ব্রিজটা পেরিয়ে গেলে ওপারে নয়াঘাট, নয়াঘাটের পরে লক্ষণঘাট।
সকালের প্রভাতী স্নান, সবাই স্নান করে পবিত্র হয়ে রাম দর্শনে যাবে। আর এই যে ব্রিজ, ব্রিজের নিচে দিয়ে আমরা যাব নয়াঘাটে। নয়াঘাটের পেছনটাতে ওই দূরে একটা লক্ষণ ঘাট দেখা যাচ্ছে, দেখুন নয়াঘাট। এখানে সন্ধ্যে সাড়ে ছটায় আরতি হয়। এখন সকাল সবাই পুণ্যার্থীরা স্নান করছেন। স্নানের পর ভগবান রামের দর্শনে যাবেন এবং অন্যান্য দর্শনীয় স্থানগুলো ওনারা দেখবেন। এই যে বোটগুলো দাঁড়িয়ে আছে সারি সারি। बोटेर चार्ज की আছে? एक लोग का सौ रुपया। कितना आदमी जाता है एक बोट में?
दस दस लोग।
क्या नाम आपका?
प्रभाकर।
हम्म प्रभाकर। अच्छा, एक बोट में दस आदमी जाता है, एक आदमी का सौ रुपये लगता है। अगर कोई चार पांच आदमी होगा एक फैमिली का तभी जाएगा।
तब भी जाता है।
ये कितना कितना देर तक आप घुमाते हैं?
एक राउंड पूरा आगे लक्ष्मण किला से पूरा राम, पूरा राम पीछे।
हाँ, लक्ष्मण किला से रामघाट, रामघाट। ओके, अभी तो बहुत रश चल रहा।
हाँ।
अच्छा, अभी रश क्या ना सौ रुपया और बाद में कम हो जाता है? नहीं, बराबर सौ रुपये ही, एक ही रेट है, मतलब रश के लिए कोई बड़ा नहीं, एक्स्ट्रा नहीं हुआ।
नहीं, एक ही रेट है सबका।
अभी तो सवारी ज्यादा हो रहा पहले से।
हाँ, ज्यादा हो।
राम राम दर्शन के लिए बहुत सारे दर्शनार्थी आ रहा। अच्छा, लक्षण বিষয়গুলি দেখানো হয়। এটা দেখুন, এই যে সরযু নদীর নয়াঘাট, এই নয়াঘাটের পাড়, এই রাস্তা থেকে এসে এটা হচ্ছে রামকি পৌড়ি যাওয়ার রাস্তা। এবার আমরা একটু রামকি পৌড়ি যাব। রামায়ণ প্রদর্শনী, এই যে এদিক থেকেও রামকি পৌড়িতে আসার রাস্তা, রামকি পৌড়ি। দেখুন রামকি পৌড়িতে এসে গেছি আমরা। এই যে রামকি পৌড়িতে কৃত্রিম ভাবে সরযু নদী থেকে জল আনা হচ্ছে, এখানে সব স্নান পর্ব চলছে। এই এইদিকে আমি ওই পেছনে গিয়ে আরেকবার দেখাবো, কারণ এটা সূর্যের উল্টো দিকে হয়ে যাচ্ছে, ছবি পরিষ্কার আসবে না। আমি ব্যাকে গিয়ে পুরো রামকি পৌড়ির ছবি আপনাদের দেখাচ্ছি।
সকালের স্নান পর্ব চলছে। রামকি পৌড়ির স্নানকে সরযূ স্নানের সমান পবিত্র মানা হয়। কেন মানা হয় সেটা পরে জানাবো। বিকেলের পর সন্ধ্যার দিকে রামকি পৌড়ি সম্পূর্ণ অন্য চেহারায় অন্য রূপে ধরা দেয়। চারিদিকে আলোয় উদ্ভাসিত হয়। লেজার শোয়ের মাধ্যমে রামায়ণের নানা কাহিনী বিবৃত হয়।
আমি বিকেলের দিকে আবার আসব, রামকি পৌড়ির সেই মোহময় আলোক উদ্ভাসিত রূপ আপনাদের দেখাবো।
সব রকম ব্যবস্থা রয়েছে। দেখুন, আপনি এখানে এসে চান করে পোশাকও পরিবর্তন করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার পেছনে রামকি পৌড়ি। সরযূঘাট থেকে কৃত্রিমভাবে জল আনা হচ্ছে। এখানে সবাই স্নান করছে, পবিত্র স্নান চলছে। স্নানের পর সবাই পবিত্র চিত্তে ভগবান শ্রী রামের দর্শনে যাবেন। রামের দর্শনের পরে অন্যান্য মন্দির এখানে আছে। যারা অ্যাকচুয়ালি অযোধ্যা হচ্ছে মন্দির নগরী, প্রতি পদে পদে এক একটা করে মন্দির, সবাই একে একে মন্দির দর্শন করবেন। অযোধ্যা পরিক্রমা যারা বেরিয়েছেন, অযোধ্যা পরিক্রমার পরে এখানে স্নান করে সবাই দর্শন শুরু করবেন।
সরযূ নদী থেকে পাম্পের সাহায্যে জল এনে এখানে স্নানের জন্য প্রবাহ সৃষ্টি করা হয়েছে। কৃত্রিমভাবে জল আনা হলেও রামকি পৌড়ির এই স্নানকে সরযূ স্নানের মতো সমান পবিত্র এবং পূর্ণ মানা হয়। কেন? কথিত আছে ভগবান শ্রীরামচন্দ্র শৈশবে এই রামকি পৌড়ি দিয়ে ভাইদের অর্থাৎ ভরত, লক্ষ্মণ, শত্রুঘ্নকে নিয়ে পবিত্র সরযূতে স্নানে যেতেন এবং স্নান পর রাজমহলে ফিরে যেতেন। তাই রামকি পৌড়ির স্নানকে সমান পবিত্র এবং পূর্ণ মানা হয়। এছাড়া এখানে কৃত্রিমভাবে জল এনে প্রবাহ সৃষ্টি করার পিছনে আরও একটি কারণ আছে, সেটি হলো সরযূর গভীর জলে যারা স্নান করতে ইতস্তত বোধ করেন, অর্থাৎ যারা সাঁতার জানেন না, তারা যাতে নির্বিঘ্নে নিরাপদে পবিত্র স্নান করতে পারেন এবং পবিত্র স্নানের পর রীতি অনুযায়ী ভগবান শ্রীরামচন্দ্রের দর্শনে যেতে পারেন, সেই জন্য এই প্রবাহ সৃষ্টি করা হয়েছে। আমি এখন ভগবান শ্রীরামচন্দ্রের হেঁটে যাওয়া সেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, একবার চিন্তা করুন, ভাবুন কি সৌভাগ্য আমার। যাই হোক, আমি এখন লতা মঙ্গেশকর চকের দিকে এগোচ্ছি। রীতি অনুযায়ী এখন আমি আপনাদের হনুমানগড়িতে হনুমান দর্শন নিয়ে যাব, তারপর Ram Janmabhoomi মন্দিরে শ্রীরামলালা দর্শনে। চলুন।
পিছনে দেখা যাচ্ছে যে লাইট পোস্ট, হচ্ছে নয়াঘাট।
অযোধ্যানগরের কেন্দ্রস্থলে রামের ভক্তদের কাছে এই হনুমানগড়ির গুরুত্ব অনেক বেশি এবং হনুমানগড়ি অত্যন্ত প্রিয় মনে করা হয় এবং মানা হয়। শ্রীরামচন্দ্র শুরু করেন, হনুমান সেই কাজ আজও করে চলেছে। সেই বিশ্বাস। একটি উঁচু টিলা বা ঢিবের উপরে অবস্থিত এই মন্দিরটি ছিয়াত্তরটি সিঁড়ি পেরিয়ে উপরে আসতে হয়। নতুন রাম মন্দির তৈরি হওয়ার পরেও এখনও অযোধ্যার সর্বোচ্চ স্থানে অবস্থিত হনুমানগড়ির এই হনুমান মন্দির। সামনে রাম মন্দির করিডর, করিডরের গেট দেখুন কি হারে বন্যার জলের মতো মানুষ রাম মন্দির করিডোরের দিকে এগিয়ে চলেছে। আমরাও হাঁটছি, আমরাও এগোচ্ছি। এখানে জানিয়ে রাখি, মন্দিরের ভেতরে ক্যামেরা বা মোবাইল নিয়ে ঢোকা যাবে না। আমরা যত দূর পর্যন্ত যতটা দেখাতে পারবো দেখাবো। আপনারা সঙ্গে থাকুন, আমাদের দেখতে থাকুন। চারিদিকে সিকিউরিটিতে ছয় লাখ, রাজ্য পুলিশের সাথে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীও রয়েছে। ওই যে দূরের সামনে গাছের ফাঁক দিয়ে রাম মন্দিরের চূড়া সামান্য দেখা যাচ্ছে, আর ডান দিকে পুরনো রাম মন্দির।
আমরা চেকিং পয়েন্টে চলে এসেছি, ইলেকট্রনিক চেকিং পয়েন্ট। এখানে প্রায় চোদ্দো পনেরোটা গেট আছে। এখানে আপনার ব্যাগ চেকিং হবে। ব্যাগ চেকিংয়ের পরে ভেতরে ক্লক রুম আছে, সেখানে জিনিসপত্র রেখে মন্দিরে ঢোকা যাবে। ব্যাগ রাখলাম, ক্লক রুমের সামনে চলে এসেছি। বিশাল এরিয়া, ওই বাঁদিকে জুতো রাখার জায়গা, জুতো রাখতে হবে। ক্লক রুমের সামনে প্রচুর বসার জায়গা রয়েছে, হাজার হাজার মানুষের ভিড়। ক্লক রুমের সামনে প্রচুর ভিড়, অনেকগুলো কাউন্টার আছে এইদিকে। মন্দির থেকে এক্সিট, মন্দির থেকে বেরোচ্ছি, আর বাঁদিকে বাঁদিকে সব মন্দিরে প্রবেশ করছে। সন্ধ্যায় সরযূঘাটে ফিরে এলাম। সরযূঘাটে সন্ধ্যা আরতি চলছে। আমাদের একটু দেরি হয়ে গিয়েছে আসতে, সাড়ে ছটায় আরতি শুরু হয়, যার জন্য আমরা সামনের দিকে জায়গা পাইনি। তবু যতটা পারি আপনাদের দেখাচ্ছি, দেখুন। এরপরে আমরা রামকি পৌড়িতে যাব। রামকি পৌড়ির মোহময় আলো উদ্ভাসিত রূপ আপনাদের দেখাবো। আপাতত সন্ধ্যা আরতি দেখুন। অগণিত দর্শক যারা শ্রীরাম দর্শনে এসেছেন রামকি পৌড়ি দেখুন, লেজার শো, আলোর বন্যা, আলোয় উদ্ভাসিত রামকি পৌড়ি, সম্পূর্ণ অন্য রূপ। সকালে আপনার যে রূপ দেখেছিলেন তার একেবারে বিপরীত রূপ, আলোময়, আলোকময়, মোহময় রূপ। আপনাদের এখানে জানিয়ে রাখি, এই রামকি পৌড়িতে ভারতের সবথেকে বড় দেব দীপাবলি পালিত হয়। এই বছর অর্থাৎ তেইশের অক্টোবরে যে দেব দীপাবলি পালিত হয়েছে তাতে পঁচিশ লক্ষেরও বেশি দীপ জ্বালানো হয়েছিল, যা সর্বকালীন রেকর্ড এবং গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নথিবদ্ধ হয়েছে। তার আগের বছর অর্থাৎ বাইশের অক্টোবরে দীপাবলির সময় আমি এখানে এসেছিলাম। সেই বছর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও এসেছিলেন, দীপাবলির এখানে উৎসবেও যোগ দিয়েছিলেন। ষোলো লক্ষেরও বেশি প্রদীপ প্রজ্বলিত হয়েছিল।
এবছরের শেষ অর্থাৎ শেষ দীপাবলিতে পঁচিশ লক্ষের বেশি প্রদীপ জ্বালিয়ে রামকি পৌড়ির দেব দীপাবলি সর্বকালীন রেকর্ড নথিবদ্ধ করেছে। লতা মঙ্গেশকর চকের রাতের চেহারা। লতা মঙ্গেশকর চক জমজমাট, কার্যত সেলফি স্ট্যান্ডে পরিণত হয়েছে। দেখুন কী হারে ছবি তুলছে, সেলফি তুলছে সব, বিরাট বিনা। যাই হোক, ভিডিওর শেষ প্রান্তে এসে বলি, এই ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক শেয়ার করবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।